হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আমি এখন দেখবো আমার ঈশাবাবু কী করছে, ওকে পড়তে বসতে বলেছি। আমি একটু কাজ করছিলাম সকালে। ও বাবা, দেখুন আমার ঈশাবাবুর মজা। পড়তে বসতে বলেছি, ও বই একাই পড়ছে, কোনো মানুষের দরকার হয়নি। আর মানুষটি ঘুমাচ্ছে, একদম পুরো ঘুমিয়ে গেছে, মনে হচ্ছে এখন সন্ধে হয়েছে, ও ঘুমিয়ে গেছে। রাত বারোটায় ঘুমায়, তারপরে সকাল আবার দেখুন উঠ উঠানোর পর আবার ঘুমাচ্ছে। মানে সারাদিনই ঘুমায় আর রাত জাগা পাখি রাতে জেগে থাকে। এই সোনা, সোনা, এই সোনা, ও বাবা, এ বই কে পড়ছে বাবা? এ বাবা, বই কে পড়ছে? হুম,
ঘুম লাগে গেছে আমার।
ও বাবা, এত ঘুমালে কি করে চলবে? হ্যাঁ, এত ঘুম পায় কেন? রাতে ঘুম পায় না, দিন মানে এত ঘুম পায় কেন? কী হয়েছে, কী হয়েছে? ওইদিকে কোথায় যাচ্ছেন ঘুমাতে? এবার পড়াশোনা কী করে হবে? ওই যার একজন দেখুন, সব বাড়িতে আমাদের ঘুমের পাহাড়, কেউ উঠতে চায় না সকালে, সব কুম্ভকর্ণ। বাড়ির প্রত্যেকটা আমাদের মানুষ সব কুম্ভকর্ণ, মানে একবার ঘুমালে আর ছ মাস ওঠে না। এই একজন কতবার আমি ডেকে গেছি উঠিনি। আর কেমনভাবে শুয়েছে দেখুন, মনে হয় যেন বালিশের মধ্যে মুখ ঢুকিয়ে ফেলেছে। এতটা বেলা হয়েছে তারপরে ওদের ঘুম ভাঙছে না। জানি না এদের কী উপায়ে তোলাতে হবে। আপনারা যদি কোনো উপায় জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে বাড়ির বাচ্চাদেরকে আমি কীভাবে ঘুম থেকে তোলাবো। এরা ভীষণই আলসে, উঠতে চায় না। এই যে আমার ঈশা বাবু এসে আবার শুয়ে পড়েছে। আর সকালে সব পড়ার এখনও বাকি। এই শোনা, শোনা, উঠে পড়ুন, পড়তে বসুন, পড়তে বসুন। বাবা স্কুল আছে, তাড়াতাড়ি, আমি যাচ্ছি, যান। এই ইরফান, ইরফান কয় রে? আচ্ছা ছেলে তো, কটা বাজে? ওই যে অ্যালার্ম, অ্যালার্ম দিয়ে রাখি প্রত্যেক দিন। এই অ্যালার্মটা বেজে বেজে মোবাইল এলে যায়, মোবাইল বিরক্ত হয়ে যায়, কিন্তু ও কানে কিছুই পৌঁছায় না অ্যালার্ম। আর আমি শুনছি অ্যালার্মটা প্রায় মিনিমাম দশ বার বাজলো, কিন্তু ওর ঘুম ভাঙছে না। অ্যালার্মও বন্ধ করার টাইম নেই। কয় রে, উঠছিস? এ উঠবি কখন? এ রে বাবা, তাড়াতাড়ি উঠে পড়, ওঠ। আপনারাই ভাবুন এরকম ঘুম কার হয়?
ওদের দেখে মনে হচ্ছে বহুত ওরা পরিশ্রমী মানুষ, পুরো শরীর এলে আছে, তাই ঘুম ভাঙছে না। আপনাদের কেউ কি এরকম আছে এত আলসে? তাহলে অবশ্যই জানাবেন। যেরকম কুড়ে কি আছে। এই একজন একবার এ ঘরে যাচ্ছে, একবার ও ঘরে যাচ্ছে শুধু ঘুমানোর জন্য। আর সকাল সকাল আজকে স্কুল আছে, এই যে প্রায় বেজে গেল সাড়ে আটটা, এখনও এরকম ঘুমের বাহানা চলছে বাড়িতে। আপনাদের কেউ যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনাদের এরকম যদি কুড়ে কেউ থাকে আর তাদের কী ভাবে আপনারা জাগিয়ে রাখেন, পড়তে বসান, অবশ্যই বলবেন আমাকে, আমি সেই উপায়টি দেখব।